পপিস ফ্যাশন ওয়ার্ল্ড আজকে দিদিভাইদের জন্য নিয়ে এসেছে তাদের পছন্দের কালেকশন মাশরু, যেটা পুজো হিট কালেকশন। ভীষণই সুন্দর কালার্স গুলো রয়েছে, আট আটটি কালার, কিন্তু ঝটপট বুক করতে হবে, খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায় এগুলো, যেহেতু প্রত্যেকটি কালার ভীষণই সুন্দর। চলো দেখানো যাক আগে আমার শাড়ির লুকটা। এই রয়েছে শাড়ির ফুল লুকস। শাড়ির যে আঁচল পোর্শনটা রয়েছে না, যেটা আমার সবচেয়ে পছন্দের, আঁচলটা রয়েছে পুরো জারিতে ঠাসা, এত সুন্দর একটা কাজ, এবং এর বর্ডারে যাচ্ছে জারির কাজ, পুরোটাই কিন্তু উইভিং এর ওপরে। ব্যাক সাইড থেকে দেখে না উইভিংটা কতটা বসানো, খুবই সুন্দর সফট ম্যাটেরিয়ালের উপরে, লাইট ওয়েট হবে একদমই। ব্যাক সাইড থেকে লুকটা জাস্ট দেখো, অসাধারণ সুন্দর একটা শাড়ি তোমরা আজকে পেয়ে যাচ্ছ। শুনতে ইচ্ছা করছে না? ওয়েট ওয়েট প্লিজ, চলো আগে কালার গুলো প্রথমে দেখাই, কেন প্রত্যেকটি কালার ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। এই রয়েছে একটা কালার, কি বলবো এটা পার্পেলের সঙ্গে একটা রেড এর ডুয়েল টোন। প্রত্যেকটা শাড়ি কিন্তু যাচ্ছে ডুয়েল টোনের উপরে, দেখে নাও জাস্ট কালারটা, আর এতটাই সফট ম্যাটেরিয়াল। সেখানে যাচ্ছে এই তোমাদের পছন্দের ময়ূরকণ্ঠী colour. Oh, I just love it, এত সুন্দর একটা কালার কি বলবো। ময়ূরকণ্ঠী মানে দিদিদের সবার পছন্দের হবে, জানি আমারও পছন্দের। দেখো কালার, প্রত্যেকটি শাড়িতে যাচ্ছে ডুয়েল টোন, এবং শাড়িগুলো কিন্তু ভীষণই সফট। এটা তো ভেরি ডিমান্ডিং একটা কালার, যেটা খুব কমই আসে। কি সুন্দর দেখো, আমি প্রত্যেকটি কালারের প্রেমে পড়ে যাচ্ছি, এত সুন্দর জাস্ট কালারগুলো। এর সঙ্গে কিন্তু একটা ডুয়েল টোন যাচ্ছে দেখো। নেক্সট যাচ্ছে পিঙ্ক, পিঙ্ক বলবো না, পিঙ্ক আর পিচের কম্বিনেশন, মানে orange tone plus peach colour. দেখো কালারটা একদম ইউনিক, ও ক্রিমের মধ্যে পুরো এত সুন্দর দেখতে, জাস্ট কি বলবো। পুজোতে পরে বেরোবে সবাই জিজ্ঞেস করতে বাধ্য যে কালেকশন গুলো কোথা থেকে নিয়েছো, তবে বলে দিবে পপিস ফ্যাশন ওয়ার্ল্ড থেকে নেওয়া, কেন ডিজাইন এবং কালার এতই এতই সুন্দর। এই রয়েছে একটা তুতে কালারের উপরে, তুতের সঙ্গে একটা ব্লুইশ কম্বিনেশন রয়েছে, ঠিক আছে শাড়িটাতে। নেক্সট যাবে মেহেন্দি গ্রিন। মেহেন্দি গ্রিন বলবো কি, মেহেন্দি গ্রিন প্লাস রেড এর একটা কম্বিনেশন। প্রত্যেকটি কালার টোন এতটাই সুন্দর না, যেটা আমি ক্যামেরাতে জানি না কতটা বোঝাতে পারছি, তবে সামনে থেকে আমি যে দেখছি না, আমি শিওর তোমরা যদি সামনে থেকে এটা দেখতে পছন্দ সবার হতোই হতো। আর লাস্ট অপশন যাচ্ছে এই বাটল গ্রিন। বাটল গ্রিন তো সবারই পছন্দের, তবে এর সঙ্গে যে ডুয়েল টোনটা রয়েছে সেটা একটু কম বোঝা যাচ্ছে, বাট বাটল গ্রিনের সঙ্গে একটা ব্ল্যাক একটা ডুয়েল টোন আছে, বোঝা যাচ্ছে ক্যামেরাতে। এত সুন্দর সুন্দর শাড়িগুলোর দামটা বলার আগে তোমাদেরকে একবারে বিপিটাও দেখিয়ে দিই, কেন সব দিদি ভাইদের ডিমান্ড থাকবে যে শাড়িটা তো এত গর্জিয়াস, তবে বিপিটা কেমন হয়, তো সেটা দেখার অবশ্যই তোমাদের ইচ্ছে থাকবে। চলো দেখে নাও বিপিটা। এই রয়েছে শাড়ির বিপি।